Guys, welcome back to my hello welcome back to my channel, welcome back to Vlogging with Kanak. আর আমরা দেখো আজকে সবাই মিলে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি? তারাপীঠ। ওকে, তো তারাপীঠে যাচ্ছি, কি কি কারণে যাচ্ছি সেটা পরে অবশ্যই জানতে পারবে। তার আগে দেখতে থাকো আমার চ্যানেলটার সঙ্গে থাকো, কি কি হতে চলেছে সেটা। সবাই এখন ট্রেনের টাইম দেখছে, আমাদের লাগেজ এখানে।
না, সকাল থেকে ধাক্কা খেতে খেতে এসেছি।
একটা চল্লিশ, মানে আমাদের ট্রেন ছিল হচ্ছে এগারোটা পঞ্চান্নতে, আর আমরা এখন বর্ধমানে আছি, একটা চল্লিশ বেজে গেছে। তো এবার বর্ধমান থেকে কতক্ষণ যেতে লাগবে জানি না। মানে ঘুরতে বেরোলে হয়, সবাই এখন কিনছে, ওখানে সিঙ্গারা খাচ্ছে।
কারণ প্রচন্ড পরিমাণ আমাদের খিদে পেয়ে গেছে।
না আমি খাবো না।
একটা সিঙ্গারা আমরা কিনেছি, অবস্থা আমাদের মানে খিদে তো পেয়েছে, কখন পৌঁছবো আমরা জানি না, তাই সিঙ্গারা দিয়ে কাজ চালাচ্ছি আমরা।
হ্যাঁ খিদে পেয়েছে স্বাভাবিক।
এই যে
ওই যে বাবারা ওখানে এখন সিঙ্গারা খাচ্ছে, সবাই এখন সিঙ্গারা কিনেছে। এই দেখো আমরা এখন মুড়ি নিয়েছি, এটা খেয়ে এখন পেটটা একটু ভরাই, তারপরে যেতে যেতে খেলা হবে। আর দেখো এখানে আমরা উনো খেলছি, তাই তো? আমরা স্টেশন থেকে নেমেই সামনে রয়েছে এখন অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। তোমরা এখানে মানে এবার গিয়ে বার্গেনিং করতে হবে কে কেমন নেয়। এবার তো অনেকদিন পর এলাম, বলতে গেলে অনেক ছোটবেলা।
যদি অপশন অ্যাভেলেবেল না থাকে আমরা ওইটা করে চলে যাবো।
কোনো দিকে
পায়ে হেঁটে যাবেন না রিজার্ভে যাবে? এমনি পায়ে হেঁটে হলে আপনার চল্লিশ টাকা করে। হ্যাঁ, আর রিজার্ভ করলে পুরো গাড়ি পাঁচশো টাকা। আমরা চোদ্দো জন চাপাই, আমরাই চাপবে না, কে যাবে না। আর রিজার্ভ করলে পাঁচশো টাকা, কে চাপবে না, আমরাই যাবে। যদি বলেন পাহাড়ে চাপবো, পাহাড়ে চাপিয়ে যান, অসুবিধা, আমরা লোক চাপিয়ে নেবো।
আমরা যাচ্ছি এখন রিজার্ভেশন করে। এক এক একটা টোটো হচ্ছে পাঁচশো করে, আর এমনি জাস্ট যদি পার হেড নাও তাহলে ওটা চল্লিশ টাকা করে পড়েছে। তো আমরা পুরোটা রিজার্ভেশন নিয়ে নিয়েছি একদম। তো এই দেখো নিয়ে নিচ্ছে। আচ্ছা তো এখন কটা বাজে রে?
চারটে চার।
চারটের সময় আমরা উঠলাম টোটোতে। এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে সবাই মিলে। এবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে, তাই তো? একদম সবাই হাই করে দাও এদিকে একটু। হোটেল তীর্থ, আমরা পৌঁছে গেছি হোটেল তীর্থ। আচ্ছা আগের বার তো আমরা এই হোটেলেই ছিলাম,
আগের বার আমরা এখানেই ছিলাম হোটেল তীর্থ।
আমরা আবার সেম হোটেলে এসেছি, কারণ আমার বাবা যখনই আসে তখনই এই হোটেলটাই বুক করে।
এটা আমার বাবারই হোটেল।
এটা হচ্ছে নতুন হয়েছে, তখন ছিল না। এখানে কি সুন্দর দেখো দোলনা রয়েছে, আমরা কিন্তু এখানে এসে দোলনা চড়বো। দোলনা চড়বি তো? হ্যাঁ।
তো চলো আপাতত আমরা হোটেলে উঠি। আমরা অলরেডি হোটেলে চলে এসেছি, আর আমাদের তিনজনের জন্য একটা আলাদা রুম, আমরা বলেছিলাম যে আমাদের তিনজনের জন্য একটা আলাদা রুম দিতে হবে, তো সেক্ষেত্রে নিচে সবাই আছে।
হ্যাঁ সত্যি তাই। ও আর সব থেকে বড় কথা, আমাদের জন্য একটা ছোট্ট একটা ব্যাল খুব সুন্দর একটা ব্যালকনি আছে,
ছোট্ট পুচকে, এখানে দেখো একটা টেবিলও আছে। রুমটা বেশ বড় কিন্তু আমাদের।
বড় এই ছোট্ট একটুখানি মিষ্টি ব্যালকনি।
হ্যাঁ
আর আমরা খুব ফুকফাক সময় পেলে আমরা ওই দোলনাটায় চলে যাবো।
এই যে আমাদের দেখো, আমাদের হোটেলের সঙ্গেই কিন্তু দোলনা রয়েছে, আমরা একটু পরেই সেখানে যাব।
এত সুন্দর, সত্যি রুমগুলো সুন্দর।
রুমগুলোও সুন্দর, হ্যাঁ সত্যি রুমগুলো মানে এই বাজেটের মধ্যে রুম
আর আমাদের তিনজনের জন্য তো একদম পারফেক্ট রুম হয়েছে।
রুমটা বেশ বড় কিন্তু, আমি যদি দেখিয়ে দিই রুমটা কিন্তু বেশ বড়। এখানে বেশ অনেকটা স্পেস রয়েছে। এখানে আমি বাথরুমটাও দেখিয়ে দেবো তোমাদের।
না বাথরুম না, বাথরুম দেখাই।
না এটা দেখে এখানে একটা
ছোট্ট একটা আলমারি রয়েছে,
কি লেখা আছে আমার এখানে।
নান অফ your business. এখানে গ্লাস আছে, ওরা তিনজন তো তিনটেই গ্লাস দিয়েছে। আর এইখানে একটা স্পেস আছে ছোট,
এই তোমরা জিনিসপত্র রাখতে পারবে এখানে, বুঝতে পেরেছো?
রাখতে পারো। আর যদি লোকজন বেশি হয় নিজেরাও ঢুকে যেতে পারো।
এখানে দেখো মেনু কার্ড আছে, আমরা যখন তখন যা ইচ্ছা মেনু খেতে পারবো, খাবার খেতে পারবো
অবশ্যই টাকা, মেনু না, খাবার খেতে পারবে, কিন্তু অবশ্যই টাকা দিয়ে।
অবশ্যই। আমি বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ মানে স্পেসটা লম্বায় অনেকটা বড়, পরিষ্কার বাথরুম আছে। আমরা মানে যেটা চাই যে শীতকালে শীতকালে হচ্ছে ওই মানে গিজারটার জন্য।
আমাদের হাগুতে নজর।
ঠিক আছে আমি দেখাচ্ছি না। তো চলো নিচে চায়ের জন্য রেডি হই।
এখানে ছোট্ট একটা বেসিন আছে, বেসিন আছে, নিচে ময়লা ফেলার জিনিসপত্র রয়েছে।
ও এর সামনে একটা ছোট বেসিন আছে, ঘরে একটা বা ডাস্টবিন বলে এটাকে, এখানে একটা আয়না রয়েছে।
মানে তিনজনের জন্য তিনটে বালিশ, তিনটে কম্বল। আমি সব থেকে খুশি হচ্ছি কম্বল দেখে, কারণ একটা আমি গায়ে দেবো, আরেকটাতে আমি ঢুকে পড়বো। এখানে আপনাদের জামা কাপড় রাখার জন্য জিনিস।
আপনারা নিজেরাও ঝুলে যেতে পারেন। তো চলো আমরা নিচে এখন যাচ্ছি।
আচ্ছা আরেকটা হচ্ছে যেটা মশা আছে, এখানে তেল তো নেই কিন্তু মশা আছে।
আমি সোয়েটারটা মশা মারা
রুমের চাবি দুশো চার নাম্বার আমাদের।
তো আমরা এখন যাচ্ছি নিচে, কারণ নিচে চায়ের অর্ডার হয়েছে, যাবি না?
হুম,
নিচে সবার রুমগুলো তোমাদের দেখিয়ে দেবো, একই রুম বাট আমাদেরটাতে একটু ছোট্ট একটা ব্যালকনি রয়েছে।
কারণ কারণ ওটাতে আমরা আছি, তাই স্পেশাল।
ইয়েস, তোমাদের আরেকটা জিনিসও দেখিয়ে দিই। দেখো আমাদের কিন্তু একটা ওপেন একদম মানে কমন একটা ব্যালকনি রয়েছে, এখান থেকে ওই যে দোলনা, আর ওদিকে আরো দুটো দোলনা রয়েছে। তো চলো আমরা এখন নিচে যাই। এখানে খাবার,
এখানে খাবার দাবার সার্ভের জন্য কেউ যদি এখানে খেতে চাও, এখানে সব সেট আপ করা আছে, এখানে বসে খেতে পারো।
হ্যাঁ এখানে খাবার, হ্যাঁ হ্যাঁ চল।
একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে।
ও হ্যাঁ এখানে একটা লিফট রয়েছে, রাইট।
আমরা একটা
পুরা সব কুছ ইউজ করকে হাম যায়েঙ্গে। হচ্ছে আমাদের মায়েদের রুম, এখানে হচ্ছে মায়ের রুম, সব সেমই রুম, যে সবারই আশেপাশের রুম দেওয়া হয়েছে। দেখো আমরা চলে এসেছি দোলনার কাছে, আর এখানে খুব সুন্দর কিন্তু এখানে ফটো সেশন যা হবে না, সেই লেভেলের ফটো সেশন হবে এখানে। ও তো আমাদের চা চলে এসেছে।
আমরা এখানে চা ব্রেক সেরে আমরা কিন্তু একটু পরেই বেরিয়ে যাব এখানকার সাইট সিনে। আমরা একটু বসে থাকতে চাইছি না, একটু টাইম ওয়েস্ট করতে আমরা চাইছি না, যেহেতু আমাদের হাতে সময়টা খুব কম। কোথায় কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে। সবাই বারণ করছে যে এখন আর চেঞ্জ করিস না, বাট আমরা তো একটু চেঞ্জ করবো, কারণ সারাদিন সারাদিন আমরা এই একই ট্রেন জার্নি করে আছি।
ভেবেছিলাম ভালো করে সব কটি স্থানের ভিডিও ক্লিপস নিতে পারবো। ভাগ্য এতটাই খারাপ ছিল যে কোনোখানেই ফটো ভিডিও করার অনুমতি ছিল না, কাজেই কিছুই দেখাতে পারলাম না। যতটা সম্ভব বাইরে থেকে ভিডিও নিয়েছি, ভেতরের কোনো ক্লিপিংসই নেই আমার কাছে। জায়গার নামগুলো আমি বলতে পারি, সেগুলো হলো নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি, ইস্কনের ছাঁচে ঘরা মন্দির, জগন্নাথ মন্দির, গৌরনিতাই মন্দির এবং একচক্রা নগরী। হোটেলে ফিরে আমরা সকলে একসাথে ডিনারে বসলাম। তোমরাও জানিও কজন আজকের বলা জায়গাগুলোতে ঘুরে এসেছো। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি, ততক্ষণ keep watching Vlogging with Kanak. Bye bye.